সৌদি আরব প্রবাসীদের জন্য জেদ্দা কনসুলেট হতে গুরুত্বপূর্ণ একটি সাজেশন। সৌদি আরবের বিচারিক পদ্ধতির গুরুত্বপূর্ণ নির্দেশনাসমূহ নিম্নরূপ। ক. মামলা দায়ের। এক. প্রত্যেক ব্যক্তিরই মামলা দায়ের করার অধিকার সৌদি আইনে স্বীকৃত। দুই. মামলা অনলাইনে দায়ের করতে হয়। অনলাইন ওয়েবসাইট হচ্ছে W W W dot M O J dot G O V dot S A. তিন. কোনো ধরনের মামলা কোন আদালতে দায়ের করতে হবে তা জানা আবশ্যক। চার. সুনির্দিষ্ট ও প্রাসঙ্গিক তথ্যের মাধ্যমে মামলা দায়ের করতে হবে যেন মামলাটি দক্ষতার সাথে প্রক্রিয়াকরণ করা হয়। খ. অ্যাটর্নি প্রাপ্তির অধিকার। এক. সৌদি বিচারিক পদ্ধতিতে যে কেউ অ্যাটর্নি পাওয়ার অধিকার রাখেন। দুই. যে কেউ আদালতে তার পক্ষে অ্যাটর্নি নিয়োগ করতে পারেন। তিন. সৌদি আরবের লাইসেন্সধারী অ্যাটর্নিদের তালিকা মন্ত্রণালয়ের ওয়েবসাইট হতে চেক করে নিতে হবে। গ. Power of attorney issue. এক. মন্ত্রণালয় ওয়েবসাইটের মাধ্যমে পাওয়ার অফ অ্যাটর্নি ইস্যু বিষয়টি প্রক্রিয়াকরণ করা যায়। দুই. এক্ষেত্রে নোটারি বিভাগ হতে প্রয়োজনীয় কার্যাদি সম্পন্ন করা হয়। ঘ. আদালতে উপস্থিতি। এক. নির্ধারিত তারিখ ও সময়ে নির্দিষ্ট আদালতে উপস্থিত থাকতে হবে। বিলম্ব উপস্থিতি মামলা নিষ্পত্তিতে বিলম্বের কারণ হতে পারে। দুই. আদালতে উপস্থিত হওয়ার দিনে মূল পাওয়ার অফ অ্যাটর্নি, মূল ইকামা ও অন্যান্য প্রয়োজনীয় প্রাসঙ্গিক কাগজপত্র অবশ্যই সঙ্গে রাখতে হবে। উল্লেখ্য যে সৌদি আরবে অবস্থানরত কোনো প্রবাসীরা মামলার দায়ে বা পরিচালনার জন্য সৌদি অ্যাটর্নি নিয়োগ আবশ্যক। তবে কোনো প্রবাসী সৌদি আরব ত্যাগ করে নিজ দেশে প্রত্যাগমন করলে সেক্ষেত্রে স্ব স্ব মিশনকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে যেতে পারেন, আর সেক্ষেত্রে সৌদি আরবে তাদের মিশন তার পক্ষ থেকে এই মামলাগুলো পরিচালনা করবে। তাই সৌদি আরবে যে সকল প্রবাসীরা শ্রম আদালতে মামলা করার জন্য চিন্তাভাবনা করছেন, আপনাদের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটি দয়া করে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে TGN twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।